নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শুক্রবারই সম্ভবত ফয়সালা হয়ে যেতে পারে, হবেই বলছি না কেন, আদালতের ব্যাপারটায় জোর দিয়ে হবে কথাটা বলা যায় না, হওয়ার সম্ভাবনা। আমরা সরাসরি ডিএ মামলার প্রসঙ্গে সরাসরি যোগাযোগ করেছিলাম দিল্লিতে থাকা বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাকে সরাসরি প্রশ্নটা করেছিলাম, কারণ আজকের আদালতের পুরো বিষয়টার মধ্যে তিনি ছিলেন এবং শুক্রবার পর্যন্ত দিল্লিতে থেকে যাচ্ছেন, সেখানে এই মামলায় তিনি পার্টিসিপেট করবেন। সঙ্গে ছিলেন ফেরদৌস শামীম, কনফেডারেশন হয়ে মামলাটা লড়ছেন। আমরা সরাসরি বিকাশবাবুকে প্রশ্ন করেছিলাম যে শেষ পর্যন্ত এই বিচার ডিএ মামলা আঠেরো বার দীর্ঘায়িত হলো, কোনো একটা জায়গায় কি মনে হচ্ছে না যে আদালতও বুঝতে পেরেছে যে মনু সিংভিদের এই খেলা বা রাজ্য সরকারের এই খেলা, যে কোনো ক্রমে মামলাটাকে দীর্ঘায়িত করে প্রসেসটাকে ডিলে করে দেওয়া যাতে সরকারকে টাকাটা না দিতে হয়, এমন একটা সম্ভাবনা কি তৈরি হচ্ছে না? কারণ সুপ্রিম কোর্টে যে ধরনের লাইভ স্ট্রিমিংয়ে আমরা শুনানিতে শুনলাম, সেখানে বিচারপতিরাও কিন্তু ওই জুলাই মাসে টেনে নিয়ে যাওয়ার পক্ষপাতী নন, যার জন্য তাঁরাই শুক্রবার ডেট দিয়ে দিলেন এবং বললেন সকালের দিকেই শুনানিটা হবে। আমি সরাসরি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতামতটা নিয়েছিলাম, পরিষ্কার বললেন সম্ভাবনা আছে শুক্রবার ফয়সালা হয়ে যাওয়ার। এবং তারপর আমি আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য আজকে বাংলার মনে আপনাদের কাছে পেশ করছি। প্রথমে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ডিএ মামলা নিয়ে কি বললেন শুনুন।
ডিএ মামলা যে পর্যায়ে গিয়ে দাঁড়ালো, আপনার কি মনে হচ্ছে, কি পরিস্থিতি? শুক্রবার তো মামলার আবার হিয়ারিং আছে।
শুক্রবার হিয়ারিং আছে, আশা করবো শুক্রবার মামলা শেষ হবে। কিন্তু প্রত্যেকবারই বিচারপতিরা বলেন অমুক তারিখে মামলা নেবো, শেষ পর্যন্ত নিতে পারেন না বিভিন্ন কারণে।
হ্যাঁ। হুম হুম
এবং অধিকাংশ কারণটাই হচ্ছে সরকারি উকিলের সময় মতো হাজির না থাকা।
হুম হুম
যাই হোক, আজকে তো বিচারপতিরা একটা কড়া মতামত দিয়েছেন যে শুক্রবার দিন যদি উকিলবাবু নাও থাকেন তাহলে মামলা শোনা হবে, এবং ওই যারা ওদের অন্য উকিলবাবু আছেন, ওই তো একদল উকিলবাবু আছেন, একজন তো নন, তাদের সওয়াল করতে হবে এবং সওয়াল শেষে বিচারপতিরা সিদ্ধান্ত নেবেন।
হুম হুম
এবং যদি তারা আবার সময় চান তাহলে বিচারপতিরা হয়তো ভাবছেন যে হয়তো তারা বলবেন যে তাহলে টাকা জমা দাও, ফিফটি পার্সেন্ট টাকা জমা দাও, এরকম একটা তারা বললেন যে এরকম করলে পরে আমরা এরকম নির্দেশ, হ্যাঁ এইটুকুই।
হুম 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 আজকে বললেন। হুম হুম হুম।
এখন দেখা যাক, আশা করবো আমরা ডিএ মামলাটা শুনানি হবে শেষ পর্যন্ত।
আপনার কি স্যার দীর্ঘ অভিজ্ঞতা প্রেক্ষিতে মনে হয়েছে কোনো জায়গায় যে সুপ্রিম কোর্টের বিচারপতিরাও, মহামান্য বিচারপতিরাও বুঝতে পারছেন যে এখানে একটা ডেট নিয়ে প্রলম্বিত করার খেলা চলছে?
সেটা তো বিচারপতিরা এই আগেও উষ্মা প্রকাশ করেছেন যে হ্যাঁ এটা বারে বারে সময় হচ্ছে এবং নির্দিষ্ট সময় দিয়েছেন, তাও তো বিগত দুটো হিয়ারিং এ হিয়ারিং হলো না।
হুম হুম হুম
অবশ্য হয় কোর্টে এরকম বিভিন্ন অসুবিধা হতে পারে।
হুম
এখন যেহেতু শুক্রবার দিনই ফিক্স করেছেন, আমার আশা যে শুক্রবার দিন হয়ে যাবে।
এবং এসএলপির ক্ষেত্রে কি খুব দীর্ঘ শুনানি হয় না?
না না, কখনোই না। এই ওরা অনেক কথা বলছেন, শেষ পর্যন্ত যেটুকু ওদের আকুতি বুঝলাম কোর্টের কাছে, আমাদের টাকা নেই, টাকা নেই যাকে সেটা, এছাড়া টাকার অপচয় করার টাকা আছে, এখন বলছেন টাকা নেই দিয়ে দেওয়ার জন্য, তো হয় না।
সেটা তো আজকেও বললেন।
যাই হোক, সেটাও সুপ্রিম কোর্টের বিচার্য বিষয় হবে বলে আমার মনে হয় না, কেন বিচার্য বিষয় হচ্ছে আমাদের ডিএ পাওয়ার অধিকার আছে কি নেই, এইটাই, আর কিছু না।
স্যার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এসএলপি তে নতুন কোনো তথ্য নিয়ে এসে কি হাজির করার কোনো স্কোপ থাকে?
না, সাধারণত থাকে না,
সাধারণত থাকে না, এবং সেই জন্যই শুক্রবার ফয়সালা হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা।
থাকে না, সেটাই আমরা আশা করছি যে শুক্রবার হবে।
রায় কি প্রিজার্ভ রাখতে পারেন?
সেটা আমি থেকেও গেলাম।
রায় কি রিজার্ভ রাখতে পারেন না রায় সেদিনই জানি?
সাধারণত সাধারণত সঙ্গে সঙ্গেই রায় দিয়ে দেন, হয় এসএলপি তারা গ্রহণ করলেন কিংবা এসএলপি তারা খারিজ করলেন, এই রায় সাধারণত কোর্টেই দিয়ে দেন সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, সম্ভাবনা আছে। হুম হুম হুম।
এখন দেখা যাক, সেটা নির্ভর করে বিচারপতিদের কতটা চাপে থাকবেন বিভিন্ন মামলা তার উপরে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
তারপর আইনজীবী ফিরদৌস শামীম কি বলেন সেটাও শুনুন।
দেখুন, আজকে যেভাবে মামলাটা যেভাবে আদালত শুনেছে এবং আদালতে যে কয়েকটা মৌখিক অবজারভেশন দিয়েছে, তাতে মনে হচ্ছে যে আদালত এই মামলাটি শুনতে অত্যন্ত আগ্রহী এবং আদালত আজকে একথাও বলেছেন তাহলে ফিফটি পার্সেন্ট দিয়ে রিলিজ করুন।
হুম।
যদিও এটা মৌখিক, কোনো নির্দেশনামায় আপনি হয়তো পাবেন না, কিন্তু এটা মৌখিক অবজারভেশন।
কিন্তু এটা তো এটা এটাতে তো ট্রেন্ড এটাতে তো ট্রেন্ডটা বোঝা যায়, তাই না?
হ্যাঁ, সেটা আপনি যেভাবে ইন্টারপ্রিটেশন করতে চান সেটা আপনি করবেন। আমি যেহেতু মামলা কারী পক্ষের আইনজীবী কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্টে, ফলে বলা উচিত নয়, ফলে আপনি এটা বুঝে নিন এবং যারা কর্মচারী বা যারা রিটায়ার্ড কর্মচারী রয়েছেন তারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে আসলে আদালত কি বুঝতে চাইছেন।
হুম। বলা উচিত না, ঠিক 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 ঠিক
যাই হোক না কেন, রাজ্য সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ হয় যে বারবার এই বিষয়টিকে পিছিয়ে দেবো, আজকে বিকাশবাবু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছেন, সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যে দেখুন আমাকে কলকাতা থেকে বারবার আসতে হয় এবং কর্মচারীদের অত্যন্ত হার্ড আর্ন মানি, সেই হার্ড আর্ন মানি সেটা খরচা হচ্ছে এখানে, ফলে এই বারবার সময় পিছিয়ে যাওয়াটা এটা ঠিক হচ্ছে না।
ঠিক। হুম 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 হুম
এবং সেই জন্য আজকে এখন নির্দিষ্টভাবে বলেই দিয়েছেন আগামী শুক্রবার যে মামলাটি শুনবেন এবং শুক্রবারই মানে আশা করব যে এই মামলার নিষ্পত্তি হবে। কারণ আমরা ছবার এই মামলায় জিতেছি, confederation of state government employees স্যাট থেকে মামলা শুরু করেছে, স্যাট, হাইকোর্ট, ছবার জিতেছি, রাজ্য সরকার ছবার হেরেছে, অথচ তারা শুধুমাত্র বিষয়টিকে প্রলম্বিত করার জন্য বারবার এসে সময় নেয়।
hmm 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 হুম হুম হুম।
সেই জন্য আজকে একদম স্ট্রেটলি যেটা বলেছে আদালত, মৌখিক অবজারভেশন হলেও কর্মচারী বন্ধুরা তারা অত্যন্ত মানে বলতে পারেন যে খুশি যে হ্যাঁ আদালত দৃঢ়তার সঙ্গে এই কথা বলেছেন এবং আদালত আজকে বলেও দিয়েছেন পরের দিন আর সময় দেবেন না। ইভেন যিনি সিনিয়র মোস্ট আইনজীবী যিনি রয়েছেন তার অনুপস্থিতিতেও মামলা শুনতে আদালত আগ্রহ প্রকাশ করেছেন। ফলে আমরা আশা করব যে এই মামলাটি এর পরের দিনই আশা করব এই মামলাটি চূড়ান্ত ফলাফল।
আচ্ছা, একটা একটা অন্য প্রশ্ন একটা অন্য প্রশ্ন ফেরদৌস আপনার কাছে রাখছি, সেটা হচ্ছে যে ধরুন সেদিনকে এসএলপি ডিসমিস হলো, আর তারপরেও কি রাজ্য সরকারের হাতে কোনো অপশন থাকবে আরো হায়ার কোনো বেঞ্চে যাওয়া? ভীষণ
না না, কোনো অপশন অপশন কিছু থাকে না, ওই একটাই অপশন থাকে, সেটা হচ্ছে রিভিউ।
দিদি।
ফলে আমি সেটা সে রিভিউ সাধারণভাবে জানে রিভিউয়ের পরিণতি কি হয়। এর আগে তিনবার রাজ্য সরকার এই ডিএ মামলাতেই স্যাট স্যাটে অরিজিনাল অ্যাপ্লিকেশনে হেরেছে, তার রিভিউ করেছে, সেখানে হেরেছে।
হুম হুম হুম
তারপরে হাইকোর্টে ডাব্লিউপিএসটিতে হেরেছে, সেখানে তার রিভিউ করেছে, হেরেছে প্রথম রাউন্ডে। সেকেন্ড রাউন্ডেও ডাব্লিউপিএসটিতে হেরেছে, তার রিভিউ করেছে, হেরেছে।
হুম। হুম।
ফলে তিনবার মূল মূল মামলায় হেরেছে এবং তিনবার রিভিউতে হেরেছে।
হুম।
এবার আবার এক্ষেত্রেও আমরা আশা করবো, কারণ অত্যন্ত দৃঢ়তার সঙ্গে স্পষ্টভাবে রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা আছে ডিএ দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে nineteen eighty two is equal to hundred, অর্থাৎ নাইনটিন এইটটি টুকে বেস ইয়ার করে আপনাকে ডিএ ক্যালকুলেশন করে দিতে হবে।
হুম।
এবং ক্যালকুলেশন অত্যন্ত সহজ যে ডিএ কত হবে। ফলে কর্মচারীরা, বিশেষ করে পেনশনাররা, যারা অত্যন্ত তাদের হার্ড আর্ন মানি দিয়ে তারা ওষুধ কেনেন, তাদের অন্যান্য খরচাদি চালান, যেটা আজকের মূল্যবৃদ্ধির বাজারে সত্যিই খুব কঠিন হয়ে যাচ্ছে, বিশেষ করে পেনশনারদের ক্ষেত্রে, তাদের এই তারা তাদের ন্যায্য পাওনা পাবেন। এবং শুধুমাত্র এই বিয়াল্লিশ হাজার কোটি টাকার গল্প শুনিয়ে বারবার পিছিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, আজকে অন্তত দৃঢ়তার সঙ্গে, কারণ সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছেন যে এটা বারবার পিছিয়ে যাচ্ছে, ফলে সেই সেই জন্য আগামী শুক্রবার
হুম হুম। সেটা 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 বিচারপতিরা বুঝতেও পেরেছে যে এটা একটা দীর্ঘায়িত করার খেলা চলছে।
একদম
লাস্ট একটা প্রশ্ন, এটা বলেই শেষ করবো, সেটা হচ্ছে যে এই এই ধরুন ছটা মামলায় বারবার যে রাজ্য সরকার হেরেছে বা নবান্ন হেরেছে ডিএর মামলাটা, এই মামলার রায়গুলো তো এই এসএলপি পিটিশনের মধ্যে ইনভলভ করা আছে,
অ্যানেক্স একদম হান্ড্রেড পার্সেন্ট সেটা সেটাই নিয়ে একদম একদম আদালত সুপ্রিম কোর্টে সাধারণভাবে বিচারপতিরা তারা সেই মামলার রায়গুলো দেখেই সাধারণভাবে তারা বেঞ্চে আসেন সাধারণভাবে।
তারা নিশ্চিতভাবে তার রায়েরগুলো দেখেছেন, হয়তো চোখ বুলিয়েছে। হুম।
ফলে তাদের নিশ্চিতভাবে তারা বুঝেছেন, তারা যে মৌখিক অবজারভেশন দিয়েছেন তার নিশ্চিতভাবে ভিত্তিভূমি আছে। এবং সত্যি সত্যি এই মামলাটি অত্যন্ত পরিষ্কার একটি মামলা, যেখানে রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য থেকে, এর মধ্যে কোনো ইফস অ্যান্ড বাটস নেই।
হুম।
কিন্তু রাজ্য সরকার তারা সেই বিষয়টিকে প্রলং করার জন্য তারা বারবার মামলায় হারেন। এবং আমাদের যেহেতু জুডিশিয়াল ফোরাম রয়েছে, ফলে সেই মামলায় হেরেও তারা সেই ফোরামটাকে ইউজ করেন, কারণ সেই ফোরামটাকে ইউজ করে এই বিষয়টিকে প্রলম্বিত করা যায়। কিন্তু আসলে যেটা হয় সেটা হচ্ছে, আসলে এই যে ওরা দেখাচ্ছেন না বিয়াল্লিশ হাজার কোটি টাকার যে চাপ, এই চাপটা বাড়ে।
হুম।
যে একসময় যে এটা অল্প ছিল, যদি মাসে মাসে মিটিয়ে দিত তাহলে আজকে এই দিন দেখতেই হতো না।
হুম।
আজকে এই দিন কেন দেখতে হচ্ছে?
ঠিক।
তার কারণ আজকে এতদিন ধরে তাদের বঞ্চনা করেছে। এই বঞ্চনার ইতিহাস যত সুদীর্ঘ হবে তত বেশি টাকা লাগবে একসঙ্গে।
হুম। এরকম কি কোনো সম্ভাবনা আছে, ধরুন আমি জিজ্ঞেস করছি যে কয়েকটা ইনস্টলমেন্টে পেমেন্ট করার অপশন রাজ্য সরকার চেয়ে নিল?
সেটা দেখুন আদালত কি, দেখুন এটাই তো সর্বোচ্চ ন্যায়ালয়, ফলে সর্বোচ্চ ন্যায়ালয় যে রায় দেবে সেই রায়ই সকলের জন্য বলবৎ হবে।
হুম। ঠিক ঠিক।
আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ের দিকে চেয়ে আছি, তবে আমরা একটা প্রত্যাশা করি, যেহেতু আমরা ছবার জিতেছি এবং এসএলপি ডিসমিস হলে কলকাতা হাইকোর্টে কনফেডারেশনের করা যে কন্টেম্পট পিটিশন, সেই কন্টেম্পট পিটিশনটা শুধু স্টে হয়ে আছে, কারণ অর্ডার এক্সিকিউশন করার জন্য আমরা কন্টেম্পট করেছি।
হুম। হুম। হুম।
ফলে সেই কন্টেম্পট প্রসিডিং সেখানে রুল ইস্যু হবে যদি না টাকা টাকা দিতে পারেন কর্মচারীদের, ফলে খুব স্বাভাবিকভাবে সেই প্রসিডিং চলছিল। যদি শুধুমাত্র এসএলপির জন্য স্থগিতাদেশের জন্য সেটি প্রসিডিংটা কিছু দিনের জন্য স্থগিত রয়েছে, সেই প্রসিডিংটা আবার চালু চালু হয়ে যাবে, রাজ্য সরকারের কর্মচারীদের দিয়ে দিতে হবে।
বারবার প্রশ্ন ফিরে আসছে। আরো একটা আহ ফিরদৌসদা, আরো শেষ আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে ধরুন এসএলপি পিটিশন ডিসমিস হয়ে গেল, তাহলে কি কন্টেম্পট প্রসিডিংসটার কোনো ভ্যালিডিটি থাকবে না? সেটা
অবশ্যই সেটাই তো আবার চালু হয়ে যাবে, কারণ কন্টেম্পট প্রসিডিংসের স্থগিতাদেশ রয়েছে, কনফেডারেশনের করা যে কন্টেম্পট সেটি স্থগিতাদেশ রয়েছে, সেই স্থগিতাদেশ উঠে গেলে এসএলপি ডিসমিস হয়ে গেল, হয়ে যাওয়ার অর্থ হচ্ছে সেই স্থগিতাদেশ উঠে যাবে, তখন কন্টেম্পট প্রসিডিংস সেটা চলতে থাকবে।
সেটা চালু হয়ে যাবে। হুম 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 ঠিক। হুম হুম
রুল ইস্যু হবে, যদি কেন রাজ্য সরকার যদি না দেয় কনসার্ন অফিসিয়ালসের বিরুদ্ধে রুল ইস্যু হবে, কারণ কন্টেম্পট প্রসিডিংটা বাই নেমে পার্টি হয়। আমরা কন্টেম্পট প্রসিডিংটা বাই নেমে অলরেডি পার্টি করে, আমরা যেহেতু মুখ্য সচিবের উপর এই নির্দেশ ছিল, তার তাকে বাই নেমে পার্টি করে আমরা কন্টেম্পট প্রসিডিং কলকাতা হাইকোর্টে তো সেটা চলছিল, শুধু এসএলপি স্থগিতাদেশের জন্য সেটি কিছুদিন স্তব্ধ আছে, সেটা চলতে থাকবে, ফলে সে পার্সোনালি লায়াবল থাকবে, যদি টাকা না দেয় জেলে যেতে হবে, যেটা প্রভিশন।
হুম
ফলে খুব স্বাভাবিকভাবে টাকা দিতেই হবে, রাজ্য সরকারি কর্মচারীদের হকের পাওনা সেটা দিতে হবে।
হুম।
এইভাবে সেটা প্রলং করে প্রলম্বিত করে কোনোভাবেই তারা ছাড় পাবে না। যদি এসএলপি ডিসমিস হয়ে যায় তাহলে তাদের সেটা দেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। আমরা আশা করি, প্রত্যাশা করি রাজ্য সরকারি কর্মচারী, পেনশনার সহ যারা যারা এই ডিএর হকদার তাদের প্রত্যেক তাদের ন্যায্য পাওনা পাবেন, এবং সেটাই আদালতে বারবার প্রতিষ্ঠা পেয়েছে, ছবার প্রতিষ্ঠা পেয়েছে।